আর কি সব আকছার হয়ে গেছে এখন বাংলায়। বাংলায় এগুলো আকছার হয়ে গেছে, বাংলায় তার আইন শৃঙ্খলা কিছু নেই, এগুলো আকছার। এগুলো খুব new নর্মাল একটা কথা আছে ইংরেজিতে, এটা new নর্মাল। আগে এগুলো দেখলে মনে হতো ব্যাপারে কি রাখি হচ্ছে, এখন এগুলো মানুষের গা সওয়া হয়ে গেছে। বাংলায় গুলি বারুদ খুন ভয় ভীতি লুট পাট এগুলো new নর্মাল, এটা স্বাভাবিকতার আকার ধারণ করেছে। আগে যেগুলো আমাদের কাছে অস্বাভাবিক ছিল, আজ সেগুলো স্বাভাবিক। আগে কখনো আমরা ভাবতে পারতাম যে কোটি কোটি টাকা নেতারা লুট করবে এইভাবে? এখন আমাদের কাছে জানা হয়ে গেছে যে লুট মানে তৃণমূল করবে, পয়সা মানে তৃণমূল কামাবে, অর্থাৎ এটা new নর্মাল, এটা নতুন স্বাভাবিকত্ব। শুনুন, ডি কোম্পানি সম্পর্কে কেউ কিছু জানে না বলে আমার মনে হয়। ডি কোম্পানি কাকে বলে? দাউদ ইব্রাহিমের কোম্পানি। তারা কারা? আন্তর্জাতিক মাফিয়া, বোম্বাই বিস্ফোরণের নায়ক তারা। সারা ভারতবর্ষের মাফিয়া যত আছে তাদের একজন মধ্যে একজন অন্যতম একজন নাম হচ্ছে ডি কোম্পানি। কোথাকার এই বিশ লাখ বালা চল্লিশ লাখ বালা অপহরণ কাণ্ড ওরা জড়াবে? বিশ কোটি টাকা চাইলে আলাদা কথা ছিল, এগুলো কোথাকার লোকাল চোরচেট্টা হবে। জানে এর কাছে অনেক মালকড়ি আছে, তৃণমূলেরই কেউ হবে, জানে এর কাছে অনেক মালকড়ি আছে, একে চমকালে যদি কিছু বার হয়। কিন্তু এই যে কামিয়ে বড় হয়েছে, এও তো আরেক জিনিস। এ বলছে আমার নিবি দেখ। আচ্ছা, কোনো আহাম্মক আছে, কালকেও বলেছি, কোনো আহাম্মক আছে যে আমি টাকা চাইবো, ভয় দেখাবো, সব রেকর্ড করবে, তার ব্যবস্থা করবো, বলুন? হ্যাঁ, মেসেজ করবে কেউ? এত আহম্মক অপহরণকারী বা এত আহম্মক খুনি আছে বাজারে আমার জানা নাই। অতএব এগুলো আমার নিজের ধারণা এটা একটা সাজানো গল্প হতে পারে। সাজানো গল্প এই কারণেই যে তার নিজের নিরাপত্তা বাড়ানোর জন্য একটা নাটক করছে, এবং এখানে প্রশাসনকে বলে করেই হয়তো করছে, সরকারকে বলে প্রশাসনকে বলে হয়তো এটা করছে, কারণ কারোর নিরাপত্তা বাড়ানোর জন্য একটা যুক্তি লাগে, সেটা হচ্ছে খাড়া করছে। আমার এটা যাকে বলে বাংলায় আষাঢ়ে গল্প লাগছে, যে ডি কোম্পানি টাকা চাইছে কুড়ি লাখ, তবে একটা মফস্বলের একটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে ডি কোম্পানির এত দুরবস্থা হয়েছে বলে আমার জানা নাই, যদিও সে কোম্পানির সঙ্গে জড়িত না, কিন্তু ডি কোম্পানি নামক যাকে বলা হচ্ছে তারা এত দুরবস্থা নেই যে একটা মফস্বলের একটা চেয়ারম্যানের কাছে বিশ লাখ টাকা চাইবে। মেয়রের কাছে চাইতে পারতো, কলকাতার কলকাতার মেয়রের কাছে অনেক বেশি টাকা, অনেক বড় ধান্দা। তাই এগুলো আষাঢ়ে গল্প বলে না, এটা একটা আষাঢ়ে গল্প ফেলেছে ওইখানকার তৃণমূলের নেতা, আমি দায়িত্ব নিয়ে বলছি। হ্যাঁ, এটা তো দীর্ঘদিন ধরে বীরভূমে চলছে।
অনুব্রত আবার বলছে যে পুলিশ
দীর্ঘদিন ধরে চলছে এই বীরভূমের দুটো গোষ্ঠী, একটা কেষ্টা আরেকটা তার বিরুদ্ধে। দিদি কেষ্টার পক্ষে, খোকাবাবু আরেকজনের পক্ষে, সবাই জানে এটা। এখন লড়াইটা হচ্ছে দিদি ভার্সেস ভাইপোর লড়াই, পিসি ভার্সেস ভাইপোর লড়াই, দিদি ভার্সেস খোকাবাবুর লড়াই, দুটো গোষ্ঠীর লড়াই এটা। একদিকে দিদির গোষ্ঠী, একদিকে খোকাবাবুর গোষ্ঠী। সবাই জানে এটা, কারণ কেষ্টার মাথায় অক্সিজেন ঢুকছে না তা নিয়ে চিন্তিত দিদি ছিল, আর কেষ্টা না থাকলেও ভোট হয় সেটা প্রমাণ করার দায়িত্ব ছিল খোকাবাবু। দুটোই প্রমাণিত হয়েছে। দুটো গোষ্ঠীর দুটো নেতা, একজন নেতা একজন নেত্রী। তাই এই লড়াই তৃণমূলের দুটো গোষ্ঠীর লড়াই। এই গোষ্ঠী জেলায় জেলায় আছে, এ গোষ্ঠী এই জেলাতেও আছে। আগামী দিনে এখন এখন বিজেপিকে উৎখাত করা তো, বিজেপি তো লোকসভায় আসন কমেছে বিজেপির পশ্চিমবঙ্গে, দিদিরও সব দরকার নাই। প্রমোটারদের সঙ্গ নিয়ে তৃণমূল বড় হয়েছে। আজকে আপনারা তো জানেন যে দু হাজার এগারো সালে দিদি ক্ষমতা আসার পর সারদা কাণ্ড যেটা প্রকাশ পেয়েছিল সে তো উত্তরবঙ্গ কেন্দ্রিকই। সেই কালিম্পংয়ের ঢেলো পাহাড়িতে আলোচনা হয়েছিল সুদীপ্ত বাবুর সঙ্গে এই দিদির। অতএব এই উত্তরবঙ্গ নিয়ে এর আগেও অনেক কুখ্যাতি বিখ্যাতি আমরা শুনেছি। কে কোথায় জায়গা হারাচ্ছে বড় কথা নয়, উত্তরবঙ্গের জমি, উত্তরবঙ্গের চা বাগান না বিজেপি রক্ষা করেছে, উত্তরবঙ্গের চা বাগান না দিদি রক্ষা করেছে। উত্তরবঙ্গের চাষ চা চা বাগানে যারা বিজেপির নেতা তারা তৃণমূলে যোগদান করছে, লক্ষ্য তাদের মেরে খাওয়া। তাই উত্তরবঙ্গের মানুষকে নিয়ে না বিজেপি কিছু করেছে না তৃণমূল কিছু করেছে। উত্তরবঙ্গের মানুষের কাছে বলবো, অন্তত দার্জিলিং গোর্খা হিল কাউন্সিল কংগ্রেসের রাজীব গান্ধীর নেতৃত্বে করার মধ্য দিয়ে দার্জিলিংয়ের শান্তি এনে দিয়েছিলাম আমরা, চা বাগান বাঁচানোর দায়িত্ব নিয়েছিলাম আমরা কংগ্রেস। আজকে চা বাগানের মালিক কারা? চা বাগানের জমির মালিক সরকার, কোনো ব্যক্তি নয়। সেই জমি কি করে প্রমোটারদের চলে যাচ্ছে তার তথ্য প্রমাণ সহ তার শ্বেতপত্র প্রকাশ করা উচিত। উত্তরবঙ্গের মানুষের কাছে শ্বেতপত্র প্রকাশ করুক পশ্চিমবঙ্গের তৃণমূল, যে সেখানে চা বাগানের পরিমাণ, জমির কত পরিমাণ, সেখানটায় জঙ্গলের কত পরিমাণ, সেই পরিমাণ দশ বছর আগে ক্ষমতা আসার আগে দু হাজার এগারো সালে কত ছিল, আজ কত আছে, আমাদের জানা দরকার। দিদি সেখানে গিয়ে বলছেন আপনারা ট্যুরিজম করুন, একশো বার করুন, উত্তরবঙ্গে কিছু করতে পারেননি আপনি, শিল্প নেই, চাকরি নেই, ট্যুরিজম উত্তরবঙ্গে হাতিয়ার হোক, আমরা চাই, মনে প্রাণে চাই। কিন্তু সেই ট্যুরিজমকে হাতিয়ার করতে গিয়ে সেখানকার চা শ্রমিকদের আপনি বারোটা বাজাবেন, চা শ্রমিকদের জীবনে সর্বনাশা ডেকে আনবেন, এটা কখনো আমরা মানতে পারি না।
উত্তরবঙ্গের পরিচয় চা বাগান, উত্তরবঙ্গের পরিচয় জঙ্গল, উত্তরবঙ্গের পরিচয় পাহাড়, দার্জিলিং। এটা এটা চা বাগানকে লুট করার মমতা ব্যানার্জির একটা কৌশল। চা বাগান লুট করে প্রমোটারদের হাতে চা বাগানগুলো তুলে দেওয়া। যেখানে মমতা ব্যানার্জি কথা দিয়েছিল, দায়িত্ব নিয়েছিল চা বাগানগুলো খুলবো, চা শ্রমিকদের রুটিরুজির ব্যবস্থা করব, চা শ্রমিকদের ঘর বানানোর জায়গা দেবো, ঘর বানানোর টাকা দেবো। কত সুন্দর সুন্দর নাম দিয়েছিল, চা শ্রী পাঁচশ্রী, কী সব মত নাম মনেও থাকে না। তো এই মমতা ব্যানার্জি চা শ্রমিকদের বাগানের কথা দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিল ভোটের আগে যে তাদের সব সমস্যার সমাধান করবে। আজ সেই চা বাগানগুলো প্রমোটারদের হাতে তুলে দিচ্ছে। চা বাগানের সম্পত্তি কিন্তু যার তার সম্পত্তি, সরকারি সম্পত্তি, সরকারি জমি এটা। এই সরকারি জমি মুফতে আজকে প্রমোটারদের তুলে দিচ্ছে কে? তৃণমূলের সরকার। তার বদলে তৃণমূলকে তারা ডোনেট করবে, তৃণমূলকে পয়সা দেবে। মাঝখান থেকে যারা চা শ্রমিক তাদের জমি হারালো, তাদের রোজগার হারালো, তাদের চা বাগান হারালো। এটাই হচ্ছে তাদের ভবিতব্য। এটা চা শ্রমিকদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীর এক চরম বিশ্বাসঘাতকতা। এইভাবে বাংলার মুখ্যমন্ত্রী কখনো শ্রমিক, কখনো কৃষক, কখনো বেকার যুবক, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে চলেছে। হ্যাঁ, অবশ্যই করবে। ওখানে নর্থ নর্থ বেঙ্গল মানে সবাই জানি আমরা, চা বাগান, ট্যুরিজম, সব কিছুর জন্য তো নর্থ বেঙ্গল। টা টি টিক ট্যুরিজম, এটাই তো নর্থ বেঙ্গল। চা বাগান, শাল বাগান আর ভ্রমণ, এটার জন্য ট্যুরিজম, এটার জন্য উত্তরবঙ্গ। সেই উত্তরবঙ্গকে এখন কলকাতা থেকে গিয়ে দিদি লুট করার ব্যবস্থা করেছে। ওখানে উত্তরায়ণ করেছিলেন না কি করেছিলেন, সেখানে করে দিদি উত্তরবঙ্গের মানুষকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে আমি তোমাদেরকে গুরুত্ব দিই। এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে উত্তরবঙ্গে কিন্তু দিদি আরেকটা বিভাজনের বীজ তৈরি, বীজ রোপণ করছেন। এটা নিয়ে প্রতিবাদ উত্তরবঙ্গে কিন্তু হবে। আমি আমার কাছে দেখুন, সরকারিভাবে অনেকে অনেক কথা তো বলে, আমাদের নানা রকমের সোর্স থাকে, তাতে আমার কাছে খুব বিশ্বস্ত সূত্রে একজন কেউ বলেছে যে পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার তৃণমূলের গ্রিপে আছে, মানে তৃণমূলের দখলে আছে thirty five to forty lakhs vote. এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম ওঠানো কতটা সহজ সরল ব্যাপার। আমি অন্য রাজ্যের কথা বলতে পারছি না, কারণ অন্য রাজ্যের সঙ্গে অন্য রাজ্যের ভোটের অত গভীরতা আমার জানা নাই, হয়তো অন্য রাজ্যেও হয়।
যেমন মহারাষ্ট্রে হয়েছে, আমরা কংগ্রেস তার জন্য ইলেকশন কমিশনের বিরুদ্ধে প্রচুর প্রতিবাদ করেছে। বিধানসভা লোকসভার মাঝের গ্যাপে পঁচিশ লক্ষ উনত্রিশ লক্ষ ভোটার বেড়ে গেল মহারাষ্ট্রে, কংগ্রেস তার জন্য হারল, এই অভিযোগ আমরা করেছি। অতএব অন্য রাজ্যে হয়, কিন্তু আমি পশ্চিমবঙ্গের কথা বলছি। পশ্চিমবঙ্গে আমার কাছে একটা বিশেষভাবে আমার কাছে একটা খবর যে এখানে তৃণমূলের গ্রিপে, অর্থাৎ তৃণমূলের হাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার মজুত আছে। অতএব ভুয়া ভোটার পশ্চিমবঙ্গে আকছার আছে। ভুয়া ভোটার নিয়ে আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন। আজও কিন্তু ভুয়া ভোটার বাংলায় ভরপুর আছে।